হ্যালো ফ্রেন্ডস আমি বিপ্লব এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে তো আজকে চলে এসেছি হিরো স্প্লেন্ডার স্পোর্টস ইডিশন হাটেড সিচি বাইকের রিভিউ নিয়ে এই বাইকে রয়েছে চব্বিশ মাসের কিস্তির সুবিধা বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নাম্বার সহ পঁয়তাল্লিশ হাজার টাকা তো আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা হিসাবটা জানানোর চেষ্টা করবো প্রতি মাসে কত টাকা কিস্তি কিস্তিতে বাইক বাইকটিতে হলে কী কী কাগজপত্র লাগবে বিস্তারিত সব জানানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে এই বাইকও আপনারা পাচ্ছেন আমাদের শুরু থেকে ডিসকাউন্ট তো আমাদের শুরুের নাম বাইক কালেকশন আমাদের শুরুমের ঠিকানা পাই পাই ভগবানী বাস স্ট্যান্ড ঢাকা তো বন্ধুরা কথা বাড়াচ্ছি না চলুন ভিডিওটি শুরু করা যা তো এই বাইকটি হচ্ছে হিরো স্প্লেন্ডার স্পোর্টস এডিশন হান্ড্রেড সিসি বাইক বাইকটির সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে নম্বর সব পঁয়তাল্লিশ হাজার টাকা তো এখন আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টের হিসাবটা জানানোর চেষ্টা করছি বাইকটির বর্তমান বাজার মূল্য এক লাখ হাজার টাকা রেজিস্ট্রেশনের আঠারো তেরো হাজার টাকা মোট টাকা হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার টাকা এখান থেকে যদি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেন বাকি থাকবে একানব্বই হাজার টাকা এই একানব্বই হাজার টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো আপনি যদি পঁয়তাল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে চব্বিশ মাসের কিস্তিতে নেন তাহলে প্রতি মাসে কিস্তি আসবে পাঁচ হাজার একশো সাতান্ন টাকা আঠারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ছয় হাজার চারশো একুশ টাকা বারো মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে আট হাজার নয়শো ঊনপঞ্চাশ টাকা ছয় মাসের কিস্তিতে নিলে প্রতি মাসে কিস্তি আসবে ষোলো হাজার পাঁচশো বত্রিশ টাকা তো বন্ধুরা আপনারা যদি ডাউন পেমেন্ট বাড়িয়ে দেন তাহলে কিন্তু কিস্তির পরিমাণ এবং ইন্টারেস্টের পরিমাণ কমে যাবে বাকি টাকার উপরে প্রতি মাসে ইন্টারেস্ট বসবে ওয়ান পয়েন্ট ফাইভ পারসেন্ট তো আপনি যদি চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে ছয় মাসে পরিশোধ করেন ছয় মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন চব্বিশ মাসের কিস্তিতে নিয়ে যদি আপনি বারো মাসে পরিশোধ করেন বারো মাসের ইন্টারেস্ট নেবে বাকি মাসগুলো আপনি ডিসকাউন্ট পাবেন তো এই ব্যাটারি রেজিস্ট্রেশন করতে হবে কোম্পানির নামে আপনার যখন টাকা পরিশোধ হবে তখন নিজ খরচের নাম চেঞ্জ করে নিতে পারবেন তো এই কিস্তিটা হচ্ছে কোম্পানির কিস্তি আমাদের এরিয়া হচ্ছে আশুলিয়া গাজীপুর সাবার ধামরাই এসব এলাকায় আমরা কিস্তিতে বাইকটি দিতে পারবো বাকি যারা আছেন তাদের নিজ এলাকার হিরো রথের শোরুমে গিয়ে কিস্তিতে বাড়তি নিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইপাই পাইল ভগবানী বাস স্ট্যান্ড আশুলিয়া ঢাকা তো বন্ধুরা হিরোর প্রত্যেকটি বাইকে কিন্তু রয়েছে কিস্তির সুবিধা তো আপনি যদি কিস্তির মাধ্যমে বাইকগুলো নেন তাহলে হিরোর যে কোনো একটি অথরাইট শরমে যাবেন হিরোর অথরাইজ শর্মে গিয়ে একটি একশো পঞ্চাশ টাকা দামের আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্মে আপনার লাগবে একটি ভোটার আইডি কার্ডের ফটোকপি দুইটি পাসপোর্ট সাইজের ছবি একটি বিদ্যুৎ বিলের ফটোকপি যে বাসায় আপনি বসবাস করেন সে বাসার একটি বিদ্যুৎ বিলের ফটোকপি হোক ভরা বাসা তাতে কোনো সমস্যা নেই এ সমস্ত পেপার দিয়ে হিরোর শোরুমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন আবেদন ফর্ম পূরণ করার পর দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বাইকটি নিতে পারবেন এছাড়াও আপনার পেপারস লাগবে আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ছয় মাসের পে স্লিপ অথবা স্যালারি সার্টিফিকেটের ফটোকপি আপনি যদি ব্যবসায় করে থাকেন তাহলে আপনার লাগবে আপডেট ট্রেড লাইসেন্সের ফটোকপি ছয় মাসের রানিং ব্যাঙ্ক স্টেটমেন্ট যে ব্যাংকের স্টেটমেন্ট দেবেন সেই ব্যাংকের চেকের পাতা যে কয় মাসের কিস্তিতে নেবেন সেই কর্ডের চেকের পাতা অথবা তিন মাস অন্তর অন্তর সিকিউরিটি চেক যেমন আপনি যদি আঠারো মাসের কিস্তিতে নেন সিকিউরিটির চেক লাগবে ছয়টি বারো মাসের কিস্তিতে নেন তাহলে সিকিউরিটির চেক লাগবে চারটি ছয় মাসের কিস্তিতে নেড়ে চিকোটি চেক লাগবে দুইটি এ সমস্ত পেপার কোনো অথবা শোরুমে গিয়ে কিস্তিতে বাইকটি দিতে পারবে তো আমাদের শোরুমের নাম বাইক কালেকশন আমাদের শোরুমের ঠিকানা বাইক বাইক বগরি বাস স্ট্যান্ড আসুলিয়া